আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছি সামনে মাছ ধরতেছে। তো এখন ডালি জোবা, আর আমার চর শুকাই গেছে, পানি ওঠে না চরে। তো এই চরের ভিতরে অনেক মাছ আটকে আছে। তো এখন জেলেরা জাল দিয়ে মাছ শিকার করে, বিশেষ করে বাটা মাছ, টাকি মাছ, চিংড়ি মাছ এগুলো শিকার করে। তো দেখতে পাচ্ছি সামনে একটা জাল পাতা, তো একটা চাচা মাছ ধরতেছে, কি মাছ ধরে জানি না, তো আমরা তার কাছে যাবো, দেখি আজকে কি মাছ ধরে, সেই মাছগুলো ধরে আপনাদেরকে দেখাবো। এখন সকালবেলা থেকে থেকে বৃষ্টি আছে, আকাশ ও মেঘ প্রচুর। আশা রাখি আজকের ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর পরিমাণে মাছ হয় গ্রামের বিলে। তো যাই হোক, এসে পড়ছি তার কাছে, কাছে গিয়ে তার মাছ দেখাবো কি মাছ ধরছে। দেখি মানে আসলাম তার কাছে, এসে দেখি জালে প্রচুর মাছ বাজছে। দেখেন কত পুঁটি মাছ, জাল ভর্তি পুঁটি। দেখেন কত বড় বড় পুঁটি, পুঁটি মাছের কোনো শেষ নেই, জাল আছে ওই পর্যন্ত। শুধু এটার ভিতরে পুঁটি মাছ না, সে কালীবস একটা মাছ পাইছে, সেই মাছটা আছে এই ট্যাগের ভিতরে। তাহলে থাকতেছে পরে পরে। এই দেখেন মাছ ছাপিয়ে দেন, দেখবেন কত মাছ বাজছে জালে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের চলটা পুঁটি। আরে পুঁটি রে, এই দেখেন কি সুন্দর হচ্ছে রে, একটু আসতে পুঁটি আর পুঁটি, পুরো সিরিয়াল দিয়ে পুঁটি পাচ্ছে। আরে বাটা মাছ একটা
ছুটে লাগছে আগে।
ও অনেক বড় বড় সাইজের পুঁটি মাছ, দেখেন পুঁটি মাছের ভরপুর পুরো বিল। তো সাথে আসলে বাটা মাছ, বাটা মাছ আগে ছুটে ফেলেছে আমি আস্তে আস্তে। এই যে এই এই পুঁটিটা আরে কত বড়, দেখ একদিকে চক বাজে, চক।
উড়ে কিরম মজা কাকু, ওইটাই করো, ওই জালে যেটা উড়ে রাখছে। তো দেখেন বন্ধুরা, ওই ছোট ছোট ঠালায় বললাম না যে পানি চলে গেছে, ঠালার ভিতরে মাছ রয়ে গেছে। দেখেন দেখেন জাল উঠাইলি মাছ, উঠাইলি মাছ, কি মাছ না ভাজছে, সাদা পড়ি সাদা হয়ে গেছে মাছে। এই যে দেখেন চাকি মাছ বাজছে একটা। দেখেন বন্ধুরা উপরে, একদম উপরে, ওই যে পানি কম একেবারে, সে জায়গা মাছ বাজছে। তো এবার জালের মাছ বাড়ি নিয়ে ছুটাইবে, অনেক মাছ বাজছে। তো দেখেন বড় বড় পুঁটি মাছ, এগুলো হলো দেশি চলটা পুঁটি বিলের। আরেকটা জাল আছে তার এই জায়গায়, লাল আবার পুঁটিটা।
ওটা লাড়ি ওটা কাটা।
দেখেন দুইটা জাল তার, আর একটা জাল যে এই, আর একটা জাল হলো এই। তো যে আগ এই মাত্র উঠাইছে সেটা বেশি বাজে আগে চাইতে। কত মাছ দেখেন। তো তার পাতিলের মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পাতিল আনতে গেছে। এই সেই বড় মাছটা, এই মাছটাও পাইছে। আর টাকি মাছ, বাইলা মাছ, বাটা মাছ, এই মাছগুলো পেয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।